আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী, 2025 রাজশাহী বোর্ড জীববিজ্ঞান পরীক্ষার MCQ অংশের উত্তরগুলা মিলিয়ে নাও। 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, 4 নম্বর প্রশ্নের উত্তর ক, এরপর 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, 6 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, 8 নম্বর প্রশ্নের উত্তর গ, 9 নম্বর প্রশ্নের উত্তর ক। এরপর খেয়াল করে দেখো 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ খ, 12 নম্বর ঘ, 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ। এরপর দেখো 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, 15 নম্বর খ, 16 নম্বর ঘ, 17 নম্বর ক, 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটাও ক। এরপর দেখো 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, 22 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 23 নম্বর খ, 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ এবং 25 নম্বর প্রশ্নের উত্তর খ। সো তোমরা উত্তরগুলো মিলিয়ে নিয়েছো আশা করি। অবশ্যই কমেন্টে জানাও তোমার পরীক্ষা কেমন হলো। আর পরবর্তীতে তোমাদের কলেজ ভর্তি থেকে শুরু করে অন্যান্য সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।